10 বছরের বেশি প্রধানমন্ত্রী নয়, 8 বছর আগেই প্রস্তাব দিয়েছিল বিএনপি। কোনো ব্যক্তি দুই মেয়াদের বা 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন বলে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাব করেছে তা 8 বছর আগেই বিএনপি দিয়েছিল বলে জানালেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এর আগে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। দুই মেয়াদে 10 বছর, এটাতে ঐক্যমত্য আছে। এটা তো বিএনপির প্রস্তাবনা যা 8 বছর আগে বিএনপি দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আপনারা জানেন ইউরোপীয় ইউনিয়ন শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করে। দেশে শ্রমিকদের অধিকার নিয়ে যে সমস্যা আছে সে বিষয়ে আলোচনা করেছে। তারা জানতে চেয়েছেন আমাদের চিন্তা ভাবনা কি।